দুবাই ভিসার জরুরি খবর। বর্তমানে বাংলাদেশ থেকে দুবাইয়ে কোন ভিসাতে যাবেন, কিভাবে আবেদন করতে হবে এবং এই ভিসার আসলে ভবিষ্যৎ কীরকম বা এই ভিসাতে আপনার কাজের যে সুযোগ সুবিধা সেটা কীরকম এবং দুবাইয়ের লেটেস্ট কি সংবাদ রয়েছে, এইসব ব্যাপার নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দুবাইয়ের ভিসা বা দুবাইয়ে যাওয়া নিয়ে অনেকের তীব্র ইচ্ছা আকাঙ্ক্ষা, আমাদেরকে প্রতিনিয়ত আপনারা কমেন্টে বলে থাকেন, মেসেজ করে থাকেন যে দুবাইয়ের ভিসার কি খবর, দুবাইয়ের ভিসা কি হচ্ছে। আপনারা জানেন গতকালকে দুবাইয়ের যে শারজায় বাংলাদেশের দূতাবাস এবং দুবাইয়ের যে টোটাল প্রেস ক্লাব আছে, বাংলাদেশি প্রেস ক্লাব ইউএই, এবং এর পাশাপাশি 7টি যে আমিরাত রয়েছে সেই আমিরাতের যে বাংলাদেশ প্রবাসীদের যে ইউনিটি রয়েছে সেই ইউনিটির প্রত্যেক কিছু লোকজন মিলে শারজাতে একটি গোলটেবিল বৈঠক, এবং সেই বৈঠকে বর্তমানে দুবাইয়ে যে বাংলাদেশিদের দুরবস্থা সেই অবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এখানে বাংলাদেশের বর্তমান যে সমস্যাগুলো দুবাইয়ে সেই সমস্যাগুলো চিহ্নিত করে সেই সমস্যাগুলোর আলোকে আসলে কিভাবে সমাধান করা যায়, কি কূটনৈতিক পন্থায় আসলে আগানো যায় সেই ব্যাপার নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এবং এই ক্ষেত্রে বাংলাদেশের যিনি ইউএই সংযুক্ত আরব আমিরাতের যিনি রাষ্ট্রদূত রয়েছেন তারেক আহমেদ স্যার, তিনি এই ক্ষেত্রে বেশ কিছু পরামর্শ দিয়েছেন প্রবাসীদেরকে নিয়ম মেনে চলার জন্য, আইন মেনে চলার জন্য, এবং দুবাইয়ের যে কনসুলার জেনারেল রয়েছেন তিনিও বেশ কিছু পরামর্শ দিয়েছেন। এবং এর পাশাপাশি সরকারের পক্ষ থেকে কী কী ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে, সরকার কী কী ধরনের প্রচেষ্টা করছে এই ব্যাপারেও তারা একটা বিস্তারিত ধারণা দিয়েছেন। সেই ধারণা থেকে আমরা জানতে পারি যে সরকার খুব জোর প্রচেষ্টা চালাচ্ছে দুবাইয়ে যে জেনারেল ক্যাটাগরি লেবার ভিসা এবং যেই ট্রান্সফার ভিসা রয়েছে সেই ট্রান্সফার ভিসা, এই দুইটা অন্তত শুরুতে হলে এই দুইটা ক্যাটাগরি পূর্ণাঙ্গ রূপে চালু করার জন্য, এবং আদার্স যে ক্যাটাগরিগুলো রয়েছে সেই ক্যাটাগরিগুলো নিয়েও কাজ করার ক্ষেত্রে দুবাইয়ের যে প্রশাসন রয়েছে তারা তাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে, কিন্তু তাদের মূল ফোকাস রয়েছে এই প্রচেষ্টার ক্ষেত্রে। এখন আসলে দুবাইয়ে বর্তমান সময়ে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি চলছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের জন্য যথেষ্ট পরিমাণ সুযোগ রয়েছে। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি আসলে কি, দুবাইয়ে বর্তমানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা চলছে যেখানে সবাই যেতে পারবেন সেটা হচ্ছে বাইক রাইডার ভিসা বা ডেলিভারি ম্যান বলা হয়। আপনারা জানেন যে দুবাইয়ে প্রায় 20টিরও উপরে দেশি এবং বিদেশি আন্তর্জাতিক ডেলিভারি চেইন রয়েছে যারা বিভিন্ন ধরনের জিনিস সার্ভিস করে থাকে, ফুড ডেলিভারি থেকে শুরু করে প্রোডাক্ট ডেলিভারি থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস সার্ভিস করে থাকে। এবং এই ডেলিভারি সেক্টরে বাংলাদেশের প্রায় 70,000 লোক সেখানে বর্তমানে কর্মরত রয়েছে। এবং দুবাইয়ের যে গ্রোয়িং ইকোনমি এবং দুবাইয়ের যে প্রবাসীদের অবস্থান এবং দুবাইয়ের যে বিলিনিয়ার এবং অন্য পশ্চিমা বিশ্বের যারা ধনী ব্যক্তি রয়েছে তাদের যে দুবাই শহরে থাকার অবস্থানের কারণে বর্তমানে সেখানে কিন্তু ফুড ডেলিভারি বা এই ডেলিভারি ম্যানের সার্ভিসটা খুব জনপ্রিয় হয়ে গেছে এবং তাদের প্রচুর একটা চাহিদা তৈরি হয়েছে। সেই চাহিদার কথা মাথায় রেখে দুবাইয়ের থেকে এই বাইক ডেলিভারি আরটিএর জন্য অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং এই ক্ষেত্রে যেহেতু ইতিমধ্যেই বাংলাদেশিদের এই ডেলিভারি সার্ভিসে একটা সুনাম থাকার কারণে বাংলাদেশ থেকে বেশ কিছু এজেন্সির মাধ্যমে ডেলিগেট ইন্টারভিউ এবং যথাযথ পন্থা প্রয়োগ করে, যথাযথ পন্থা অবলম্বন করে প্রবাসীদের যাওয়ার জন্য বিশাল একটা সুযোগ তৈরি হয়েছে। এবং এই সুযোগ আসলে এখন কথা হচ্ছে যে আপনি ডেলিভারি সার্ভিসে যেতে হলে কিভাবে অ্যাপ্লাই করতে হবে। আপনার যে কোনো একটা এজেন্সি যার অবশ্যই বিশ্বস্ত আরএল নাম্বার রয়েছে, বিএমইটি অনুমোদিত বিশ্বস্ত আরএল নাম্বার রয়েছে, তাদের মাধ্যমে আপনি এবং যারা এই ধরনের এজেন্সি আসলে পরিচালনা করে। এখন আমি সবসময় একটা কথা বলে থাকি, আপনি যেই কাজে যেতে চাচ্ছেন আপনি প্রথমে খুঁজে বের করুন আপনার আশেপাশে, আপনার লোকালিটিতে, লোকালিটি না হলে পাশের জেলায়, পাশের জেলা না হলে তার পাশের জেলায়, আপনি ফেসবুকের মাধ্যমে খুঁজে বের করুন যে সেই কাজে অন্য কে রয়েছে যার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। কারণ যে একটা সেক্টর রয়েছে সেই সেক্টর সম্পর্কে বর্তমান পরিস্থিতি সম্পর্কে সবচেয়ে বেশি পরিমাণ ধারণা সে দিতে পারবে এবং সেখানে আপনি কিভাবে যেতে পারবেন, কোন এজেন্সি সে চুজ করেছিল। এখন উনি যে এজেন্সি চুজ করে গিয়েছে তার মানে উনি যেতে পারছে, মানে আপনার জন্য একটা ভালো সম্ভাবনা রয়েছে সেই এজেন্সির মাধ্যমে। সেই ধরনের এজেন্সি, এই আমি এজেন্সি ফাইন্ডিংটা আসলে এইভাবে করতে বলি। আমরা যেহেতু কোনো এজেন্সির হয়ে কাজ করি না, তাই আমরা আসলে কোনো ধরনের এজেন্সিকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা সাজেশন দিতে চাই না। সাজেশন যদি আমরা হয়তো সাজেশন দিতে পারবো, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাবে যে আদার্স এজেন্সিগুলো বিরক্ত হয়ে যাবে এবং আমাদের উপর অনেক ধরনের ব্লেম দিতে থাকে যে দালালি করা শুরু করছে এই ধরনের। এই জন্য আসলে আমরা শুধুমাত্র আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য এবং আপনি কিভাবে সেই ওয়েটা খুঁজে বের করতে পারবেন তা জানানোর জন্যই আমরা আসলে চেষ্টা করে থাকি। আপনি এই ধরনের ফাইন্ডিংসের মাধ্যমে আসলে এজেন্সি খুঁজে বের করতে পারবেন। এই এজেন্সিগুলোর মাধ্যমে আপনি যথাযথ প্রপার ওয়েতে আপনি অ্যাপ্লিকেশন করুন। যেহেতু আপনি একজন ডেলিভারি ম্যান হিসেবে যাবেন, সেহেতু আপনার ন্যূনতম একটু ভাষাগত যোগ্যতা থাকতে হবে এবং সেটা ইংরেজিতে হলে সবচেয়ে ভালো হয়। আপনি যদি ইংরেজিতে মোটামুটি বুঝতে পারেন এবং বলতে পারেন, কাজ চালানোর মতো, একদম যে আপনার ফরেন ইংলিশ বা আইএলটিএস পাস করে ইংলিশ লাগবে ব্যাপারটা এরকম না। আপনার উনি যেটা বললো আপনি ডেলিভারি করতে গেলেন, উনি যেটা বললো সেটাও আপনি বুঝতে পারলেন, তার জন্য ডেলিভার করার জন্য যতটুকু বলা দরকার সেই অংশটুকু আপনি বলতে পারলেন। মোটামুটিভাবে বাংলাদেশ থেকে এসএসসি বা এইচএসসি ইন্টারমিডিয়েট পাস থাকলে এই ধরনের কমিউনিকেশনাল ইংলিশ আসলে বলা যায়। এখন এটা আমি কেন বলে নিচ্ছি, কারণ অনেকেই হয় কি, অনেকেই চিন্তা করে যাদের আসলে আমি কাউকে ছোট করতে চাচ্ছি না, পড়াশোনা করতে পারেন নাই বিভিন্ন অসুবিধার কারণে বা করেন নাই, তারাও আসলে এই ধরনের পেশাতে চলে যাওয়ার চিন্তা করে এবং সেখানে যাওয়ার পরে দেখা যায় যে কোনোভাবে ম্যানেজ করে আপনি যখন একটা দালালের কাছে যাবেন, এজেন্সির কাছে যাবেন, সে যেহেতু আপনাকে পাঠাতে পারলেই সে টাকা ইনকাম করতে পারবে, তাই আপনাকে যে কোনো পন্থায় সেখানে পাঠিয়ে দেবে। সেখানে গিয়ে আপনি আসলে সেই কাজটা করতে পারবেন কি পারবেন না এটা কিন্তু তার কনসার্নও না, সে এটা ব্যাপার নিয়ে ভাববেও না। তো এই ধরনের অনেকে দেখা যায় কি সেখানে যাওয়ার পরে যারা আসলে কোনো ধরনের কমিউনিকেশন স্কিল নেই, তিনি ইংলিশ বোঝা তো দূরের, বলা তো দূরের কথা, বোঝা তো দূরের কথা, উনি ইংলিশটা পড়তেও পারেন না। এই ধরনের ক্ষেত্রে দেখা যায় যে এমন ধরনের অসুবিধায় পড়েন যে উনি প্রপার যে অ্যাড্রেস, যে অ্যাড্রেসে ওনার ডেলিভার করতে হবে, যেটা ওনার ডেলিভারির উপরে লেখা আছে, সেই অ্যাড্রেসটা আসলে উনি চিনতে পারেন না, কারণ উনি তো পড়তে পারেন না। এখন সাথে কি কাউকে রেখে এটা পড়ানো সম্ভব? তাই যারা এই ধরনের কমিউনিকেশনাল টাইপের ইংলিশ যোগাযোগ রাখতে পারেন এবং বাংলাদেশ থেকে আপনি যদি বাইক চালানো শিখে যেতে পারেন তাহলে সেটা সবচেয়ে ভালো। সেক্ষেত্রে সেই দেশে গিয়ে আসলে আপনার বাইক চালানোর যে লাইসেন্স সেটা আপনি খুব সহজে অর্জন করতে পারবেন এবং আপনার নতুন করে যেহেতু শিখতে হবে না, সেক্ষেত্রে আপনার কাজের যে ব্যাপারটা সেটা আপনি অল্প সময়ের ভিতরে আয়ত্ত করে ফেলতে পারবেন। এবং এছাড়া আসলে এই ধরনের পদ্ধতিতে এবং এই ওয়েতে আপনি 2 থেকে 3 মাসের ভিতরে ইনশাআল্লাহ বর্তমান সময়ে দুবাই চলে যেতে পারবেন। এছাড়া আসলে আরও কী কী সুযোগ সুবিধা রয়েছে, আমরা সবসময় বলে থাকি হাই প্রফেশন ভিসা যেটা রয়েছে সেটা সুযোগ রয়েছে, যদিও বর্তমানে রিজেকশন রেট হাই প্রফেশন ভিসাতে অনেক বেশি, কিছু জালিয়াতির কারণে আমরা ইতিপূর্বে আপনাদেরকে বলেছি। এছাড়া রয়েছে ফ্রি জোনে কোম্পানি ভিসা, যেটা সারা বছরই খোলা থাকে। ট্রান্সফার ভিসা বর্তমানেও হচ্ছে না। কারো যদি ক্যান্সেল করার ইচ্ছা থাকে তাহলে তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে আপনারা এখনই ক্যান্সেল করবেন না। শুধুমাত্র আরবি ঘরের ভিসার ক্ষেত্রে ট্রান্সফার ভিসা হচ্ছে এবং এই ক্ষেত্রে খুবই সীমিত 50-50 চান্স থাকে যে হতেও পারে নাও হতে পারে। এবং এটা কিন্তু শুধুমাত্র আমিরাতের ভিতরে, আপনি শারজাতে আছেন তাহলে শারজাত থেকে শারজাতেই আপনার এই ধরনের ট্রান্সফারটা হচ্ছে। দুবাইতে আসেন দুবাই থেকে দুবাই এই ট্রান্সফারটা হচ্ছে। আজমানে আছেন আজমান থেকে আজমানেই। যদিও এখন প্রচেষ্টা চলছে, ইনশাআল্লাহ আশা করা যায় আমরা খুব অল্প সময়ের ভিতরেই হয়তোবা সুখবর পাবো। সেই পর্যন্ত প্রত্যেক প্রবাসীকে যারা সেখানে অবস্থান করছে তাদেরকে ধৈর্য ধরে অবস্থান করার জন্য আমরা পরামর্শ দিব। এবং যারা সেখানে অবৈধ হয়ে গিয়েছেন বা অবৈধ হওয়ার পন্থায় আছেন, আপনার আর কোনো সুযোগ নেই, তাহলে সেক্ষেত্রে আমরা তাদেরকে অনুরোধ করব আপনি সেখানে অবৈধ হয়ে না থেকে আপনি যে কোনো একটা ফ্রি জোন কোম্পানিতে ঢুকে যাওয়ার চেষ্টা করুন, যাতে সেখানে আপনার অবস্থানটা লিগেল হয়ে থাকে। কারণ আপনি যদি অবৈধ অবস্থায়, আল্লাহ না করুক, সেখানে যদি আপনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি চিকিৎসাও নিতে পারবেন, আপনি যে কোনো একটা হসপিটালে গিয়েও ভর্তি হতে পারবেন না, কারণ সেখানে আপনি একজন ইলিগেল ইমিগ্রেন্ট এবং সেখানে আপনি যদি কোনো একটা হসপিটালে ভর্তি হন সেক্ষেত্রে হসপিটাল থেকে আপনার সরাসরি জেলে চলে যেতে হবে। তাই যারা সেখানে এই অবস্থায় আছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে আপনারা যে কোনো একটা ফ্রি জোনের কোম্পানিতেই হোক সেখানে গিয়ে আপনারা ফ্রি জোন কোম্পানিতে আপনারা লিগেল হয়ে যান, বা যার সেই ইচ্ছা নেই বা সেই সুযোগটুকু নেই তাদেরকে বলবো আপনারা চলে আসেন, বাংলাদেশে চলে আসার হলে চলে আসেন। পরবর্তীতে যদি কখনো খোলা হয় তাহলে সেক্ষেত্রে আবার সেখানে যাবেন, অথবা যদি না খোলা হয় যে ধরনের প্রত্যাশা আমরা করছি সেটা না হলে সেক্ষেত্রে অন্য কোনো দেশে যাওয়ার চিন্তা করবেন। কিন্তু অবৈধ থেকে নিজের ক্ষতি করবেন না, নিজেকে ঝুঁকিতে ফেলবেন না, আপনার পরিবারকে ঝুঁকিতে ফেলবেন না, এবং একই সাথে যেই প্রত্যাশা বা যেই সম্ভাবনা তৈরি হয়েছে খোলার জন্য সেটার পথে বাধা হয়ে দাঁড়াবেন না। আমাদের পক্ষ থেকে এই পরামর্শটুকুই আপনাদের জন্য থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। দুবাইয়ের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।